যারা গোপনে পাপ কাজ করে তাদের লাইফে তাদের জীবনে চারটি আজাব চলে আসবে চারটি বিপদ চলে আসবে অনেকেই আছে গোপনে গোপনে গুনাহের কাজ করে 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 পাপ আপনি দরজা জানলা বন্ধ দিয়ে ঘরের ভিতরে ঢুকেছেন লাইট অফ করে দিয়েছেন কেউ দেখছে না একজন দেখছেন তিনি কে আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ আমাকে অবজার্ভ করছেন এটা আপনাকে সবসময় বিশ্বাস রাখতে হবে আপনি লুকিয়ে পাপ করছেন কেউ দেখছে না অবশ্যই আল্লাহ তালা সবকিছু দেখেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ আমাকে দেখছেন এই বিশ্বাস আপনার ভিতরে থাকতে হবে সুতরাং গোপনে যদি আপনি পাপ কাজ করেন তাহলে চারটি বিপদ আপনার জীবনে চলে আসবে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যারা গোপনে পাপ কাজ করবে আল্লাহ পাক রব্বুল আলমিন তাদের চেহারার বিউটি চেহারা সৌন্দর্য নষ্ট করে দিবেন অনেকে আছে গোপনে পাপ কাজ করে দেখবেন তাদের চেহারার ভিতরে নাই সাদা চামড়ার মানুষ কিন্তু চেহারার দেখতে ভালো লাগে না বিশ্রী চেহারা লাগে আবার অনেক দেখবেন কালো মানুষ কিন্তু আল্লাহর কথা বলে না সত্যের পথে চলে নামাজ পাচক তো পড়ে দেখবেন তার চেহারার ভিতরে এমন একটা নূর আছে চেহারা দেখলে আরো দেখতে মনে চায় এরকম কিছু মানুষ সমাজে আছে না নাই এজন্য এক নাম্বার তার বিপদ হচ্ছে তার আজাব হচ্ছে আল্লাহ তালা তার চেহারার বিউটি কি নষ্ট করে দিবেন চেহারা কোনো সৌন্দর্য থাকবে না দ্বিতীয় নাম্বার হচ্ছে সে ইবাদত করে কোনো মজা পাবে না ইবাদতের যে কি মজা আছে আপনি তো অনেক জিনিসের মজা নিয়েছেন ফেসবুকের মজা পেয়েছেন ইউটিউবের মজা পেয়েছেন গুগলের মজা পেয়েছেন জেনা করার মজা পেয়েছেন মেয়েদের সাথে কথা বলার মজা নিয়েছেন কিন্তু এই একটা মজা আছে এই একটা স্বাদ আছে এই স্বাদ যদি আপনি উপলব্ধি করতে চান তাহলে গোপনে গুনাহের কাজ করা বন্ধ করে দেন গোপনে পাপ করলে এ কোনো মজা পাওয়া যায় না অনেক সময় দেখবেন নামাজে দাঁড়িয়েছেন বিভিন্ন ধরনের চিন্তা নামাজের ভিতরে চলে আসে বিভিন্ন ধরনের চিন্তা বাজে চিন্তা নামাজের ভিতরে চলে আসে মনে করবেন আপনার দ্বারা গুনা হয়ে যাচ্ছে সঠিক ভাবে আপনি নামাজ করতে পারছেন না কেননা মাস কিন্তু আপনাকে সমস্ত প্রকার গুনাহের কাজ থেকে বাঁচাবে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন একুশ নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার দুই নাম্বার লাইন সুরা আঙ্কাবুতের ফর্টি ফাইভ পঁয়তাল্লিশ নম্বর আয়তাল্লাহ বলছেন ইন্না ইন্না সালায়াতি ওয়ানুসুকি ইন্না সালায়াতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার নিশ্চয়ই নামাজ মানুষকে সমস্ত প্রকার ফায়েশা কাজ থেকে বিরত রাখে এজন্য দ্বিতীয় নাম্বার হচ্ছে সে নামাজে কোনো এবাতাতে কোনো মজা পাবে না তিন নাম্বার হচ্ছে তার মানসিক শান্তি থাকবে না সবসময় অস্থির অস্থির ভাব আসবে মানসিক ভাবে কোনো শান্তি পাবে না মাইন্ড তার অন্তরে কোনো প্রশান্তি থাকবে না অনেক সময় দেখবেন আপনার ঘরে ভালো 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 লাগে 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 না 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 দোকানে কি করবেন খুঁজে পাচ্ছেন না একমাত্র গোপন গুনাহের কারণে মন অস্থির হয়ে যায় স্থির থাকতে পারে না মানসিক ভাবে সে দুর্বল হয়ে যায় চার নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার রিজিকে কোনো বারাকা থাকবে না অনেক সময় দেখবেন আপনি অনেক টাকা ইনকাম করছেন এটা কিন্তু রিজিক নয় আপনি টাকা পয়সা ইনকাম করতেছেন প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন কিন্তু ওই পঞ্চাশ হাজার টাকা দিয়ে সংসার চলে না মায়ের খরচ বাবার খরচ স্ত্রীর খরচ সন্তানের খরচ খরচ করতে করতে দেখা যায় আরো দশ হাজার টাকা ঋণ করে তারপরে সংসার চালাতে হচ্ছে কিন্তু অন্য আরেক ব্যক্তি মাত্র দশ হাজার টাকা ইনকাম করে সেখানে সে সুন্দর করে আট হাজার টাকা দিয়ে সংসার চালায় আরও দুই হাজার টাকা জমা রাখে এটাই হচ্ছে বারাকা কিন্তু বর্তমানে আমাদের ভিতরে বারাকা নাই সুতরাং পাপ কাজ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে গোপন পাপ কাজ করলে এই চারটি বিপদ আপনার লাইফে চলে আসবে এই জন্য গোপন পাপ কাজ আমরা ছেড়ে দিব আপনাকে সব সময় স্মরণ রাখতে হবে আল্লাহ আমার সাথে আছেন আল্লাহ আমার সবকিছু দেখছেন আল্লাহ আমাকে অবজার্ভ করছেন যদি এই চিন্তা আপনার ভিতরে থাকে আপনি গোপন পাপ কাছ থেকে বাঁচতে পারবেন আল্লাহ তার আমাদের সকলকে গোপন পাপ কাজ থেকে বাঁচার তৌফিক দান করেন